মেগাস্টার শাকিব খানের যে বাংলাদেশে তো তার ছবি আর চলবে না, তথ্য মন্ত্রণালয় থেকে নিষেধ করে দিয়েছে। মেগাস্টার শাকিব খানের সোলজার আসছে, দেখবেন তো? ভাইয়া কোথায় আসছে? বাংলাদেশে তো তার ছবি আর চলবে না, এটা তথ্য মন্ত্রণালয় থেকে নিষেধ করে দিয়েছে। কেন তার সিনেমা চলবে না? এটা তথ্য মন্ত্রণালয় থেকে নিষেধ করেছে, ওর ছবি আর বাংলাদেশে চলতে দেবে না, এটা সরকারের উঠে।
সম্প্রতি একটি টকশোতে অভিনেতা গুলজার খান এমন এক মন্তব্য করেছেন যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি বলেন, শাকিব খানের সিনেমা নাকি আর বাংলাদেশে মুক্তি পাবে না, এমনকি তথ্য মন্ত্রণালয় থেকেও নাকি তার ছবির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মন্তব্য ছড়িয়ে পড়তেই শোবিজ জগতে শুরু হয় তুমুল আলোচনা। কেউ বলছেন, যদি এটা সত্যি হয় তবে এটি হবে বাংলা চলচ্চিত্রের জন্য বড় ধাক্কা। আবার কেউ বলছেন, এটি নিছক প্রচারণার অংশ। তবে আসল সত্যিটা বেরিয়ে আসে কিছুক্ষণ পরই। তথ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গুলজার খানের করা এই মন্তব্য সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তারা স্পষ্ট করে বলেন, শাকিব খানের কোনো ছবির ওপর কোনো ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়নি, বরং তার আসন্ন সিনেমাগুলো ইতোমধ্যেই সেন্সর বোর্ডের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। অর্থাৎ গুলজার খানের দাবি ছিল সম্পূর্ণ ভুল। তাই দর্শকদের উদ্দেশ্যে শুধু একটি কথাই, গুজবে নয়, সত্য খবরেই বিশ্বাস রাখুন। শাকিব খান ফিরছেন আগের চেয়েও বড় আকারে, বড় পর্দায়।